কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
না রে রূপা, নূপুরের জন্য আমার মনের মধ্যে আর কোনো প্রেমের টান নাই, কোনো উতাল পাতাল নাই। তারপরেও আমি যাবো ঢাকা গিয়া ঢাকার প্রত্যেক গলিতে গলিতে খুঁজবো, ওরে আমি খুঁজে বাইর করবো।
আসলে আমাদেরকে অনেক সাবধান হতে হবে। আমি সাবধান ছিলাম না বলেই তো আমার মুখে কলা ঢুকিয়ে দিল।
কলাটা কু
খেয়ে ফেলছি।
একাই খাইলেন?
ছেড়ে দিলে? বলছিলাম জুথিকে কি এইভাবে ছেড়ে দেওয়া উচিত হলো? তোমার উচিত ছিল ওর সাথে যাওয়া, উচিত ছিল ওর বাসা পর্যন্ত পৌঁছে দেয়া। এত বড় একটা ঘটনা ঘটে গেল।
আপনি আর নাক গলাবেন না তো, আপনি আর আমার কোনো বিষয় নাক গলাবেন না।
না, আমার নাক আমি গলাবো না, কিন্তু তোমার উচিত ছিল ওর নাকের উপরে ঘুষি মেরে ওর নাকটা ভেঙে দেওয়া। আমি বুঝলাম না, আমি তোমার ভেতরে ঢুকে এত চেষ্টা করলাম, তারপর তুমি ঘুষিটা মারলে না কেন?
যেটা হয়েছে সেটা কি কম কিছু হয়েছে? আমি লোকটারে সুন্দর করে ভালো করে বুঝায় বলতে পারতাম, তা না, আপনি আমার মধ্যে ঢুকে একটা মারামারি শুরু করে দিলেন, অফিসে একটা হসপস লেগে দিল। কি যে অবস্থা, সি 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 সি।
তুমি ছিছি করছো কেন? ওর সাথে ভদ্রতা তো কিছু নেই। ওকে উচিত শিক্ষা দেওয়া উচিত ছিল। আমার সময় যদি হতো ওকে কামানের সামনে দাঁড় করিয়ে গোলায় উড়িয়ে দিতাম।
স্যার, তাই বলে একটা লোকের অফিসে ঢুকে এরকম মারামারি করা, এটা কি কোনো সভ্যতার মধ্যে পড়ে?
সভ্য? এই লোককে সভ্য আচরণ পাওয়ার যোগ্য? জুথির সাথে সে যে আচরণ করেছে তাকে মেরে হাড়গোড় ভেঙে দেওয়াই উচিত ছিল।
আচ্ছা আপনি বোঝেন না কেন, ওই লোকটা একটা অফিসের ওস্তাদ, ওনারে যখন মারলাম তখন যদি ওনার কর্মচারীরা সবাই মিলে আমাদের ধরতো, 10 জন মিলে আমাদের মাইর দিত, অথবা ধরে যদি পুলিশে দিত, তখন আমাদের কে বাঁচাইতো বলেন?
আমি তো ছিলাম, সবার সাথে মারামারি করতাম।
জ্যোতির সামনে কি বলেন আপনি? তাহলে জ্যোতির মান সম্মান কোথায় যেয়ে দাঁড়াইতো?
সবাই বলতো যে জুথি গুন্ডা বাহিনী নিয়ে ইন্টারভিউ দিতে আসছে, ওর নামে কত খারাপ কথা বলতো। অথবা তখন যদি আমার আর জুথিরে নিয়ে থানায় দিয়ে আসতো তখন কি হইতো বলেন আপনি?
তুমি কিন্তু খামাখাই বেশি ভাবছো ফুল। দেখো, যারা দুষ্টু লোক, যারা খারাপ লোক, যারা অসৎ লোক, তারা কিন্তু ভীতু হয়, তাদের ভেতরে ভয় কাজ করে। ওরা পুলিশকে ডাকতেই পারতো না, তার কারণ তারা তো ভয়ে থাকতো।
আর কিছু না হোক জুথি নামে তো মিথ্যা অপবাদ দিতে পারতো। মেয়েদের সম্মান রক্ষা করে চলা অনেক কঠিন। কিছু না বুঝেই ঝাঁপাই পড়ে মারামারি করলেই হয় না, বুঝে শুনে তারপরে কাজ করতে হয়। আর এখন তো আপনাদের সময় না, এখন সমাজের ব্যবস্থা অন্যরকম। আপনি বুঝেন না?
বুঝতে পেরেছি, কিন্তু আমার মাথা তো গরম হয়ে যায়।
আপনি দয়া করে মাথা আর গরম করেন না, আপনি মাথা গরম করলেই আমার সমস্যা হয়ে যায়। ভাই আপনি কি করেন?
ভাইরাল করি মামা, আপনার মতো পাগলের ভিডিও যদি আমি ভাইরাল করি আমার পেজ তো হিট।
ছেলেটা কি তোমাকে পাগল ভাবছে?
সব দোষ আপনার, সবাই আপনার জন্য আমার পাগল ভাবতেছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বেআদব, বেতমিজ, বেশরম, বেলাজ, তোকে কামানের সামনে দাঁড় করিয়ে গোলা দিয়ে উড়িয়ে দিব। আক্রমণ! এই এই তোকে খাইছি আজকে।
তোফা, তুমি আমার আবার কেন ফোন দিছো?
তোমার লগে কথা কওয়ার জন্য ফোন করছি। কেন তুমি আমার লগে কথা কইতে চাও না?
তোফা, আমি তোমার বুঝাইতে পারতেছি না। আমি যেখানে আছি সেখানে যখন তখন কথা বলা যায় না, সমস্যা আছে।
কি সমস্যা আমারে কও। আর সমস্যাই যদি হয় তাহলে তুমি ওইখানে আসো কেন? এর লেগে তো আমি।
আহারে মুশকিল, তুমি তো দেখি কিচ্ছু বুঝো না তোফা। শোনো, ঢাকা শহরের মানুষের মেলা কাম, অনেক কাম। আমি যদি তোমার ঘন ঘন কল দিই বা কথা বলি তাহলে আশেপাশের মানুষ বিরক্ত হইব না? একটু বোঝার চেষ্টা করো তোফা।
অবশ্যই ঠিক আছে, তাহলে আর ফোনে কথা কমু না। তুমি এক কাজ করো, তোমার বাসার ঠিকানাটা আমার দাও।
কেন?
কেন আবার? তুমি কোথায় আছো, কি করতেছো, ভালো আছে কি মন্দ আছে, এই খোঁজটা নিতে হইব না? আর ফুল তো এখন ঢাকায় আছে, তোমার ঠিকানাটা দিলে ফুল যায় তোমার লগে দেখা করে আসবো, সমস্যা হইব না। দাও ঠিকানা দাও।
না, কোনো দরকার নেই। এই ঠিকানা আমি কাউরে দিব।
কেন দিবা না কেন?
কেন দিব? ঠিকানা দিলে তোমরা এসে আমার বিরক্ত করবা। আমি একলা আছি, একলা থাকতে চাই।
এই জন্য তুমি ঠিকানা দিবা না?
না।
ঠিক আছে, তুমি আমার ঠিকানা না দিলে তোমাকে আমি খুঁজা বাইর করবো।
কেমনে?
আমি আজকে রাতের বাসে ঢাকা যাবো, তারপর ঢাকায় নাইমা আমার সর্বপ্রথম মিশন হইলো তোমার তন্ন তন্ন করে খুঁজা বাইর করা। দরকার হলে পুরা ঢাকা শহর আমি জাল দিয়া বিছায়া তোমারে বাইর করব,
ওহরে, কেন এসব পাগলামি করতেছো তোফা?
কারণ তুমি একটা অন্যায় করছো।
তোফা, আমি তোমার পায়ে ধরি, আমারে ক্ষমা করো। আগেও তোমার আমি কইছি আমি তোমারে ভালোবাসি না। তুমি এভাবে আমার ভালোবাসা নিতে পারবে না তোফা। তুমি কেন বুঝতে পারতেছো না? আমি তোমার আগেও কইছি, তোমার পায়ে ধরে কইছি আমি তোমার ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না। তুমি আমার পিছু ছাড়ো।
শোনো নূপুর, তুমি আমার সাথে না, তুমি অন্যায় করছো তোমার ভাইয়ের সাথে।
মাঝখানে আমার ভাই এলো কোত্থেকে? আমি তার সাথে কি করছি?
কারণ তুমি তোমার ভাইরে কষ্ট দিছো। যে ভাই ছোটবেলা থেকে তোমার বাপ মার আদর দিয়ে বড় করছে, কোনোদিন অভাব কষ্ট বুঝতে দেয় নাই, তারে তুমি কান্দাইছো। দেখো নূপুর, নওশাদ ভাইরে আমি আগে ডরাইতাম, কিন্তু এখন আর ডরাই না। এবার তার চোখের পানি দেখে আমি কোনোভাবে সহ্য করতে পারি না, আমার মাথা নষ্ট হয়ে গেছে, বুঝতেছো তুমি?
কেন তোফা, আমার ভাইয়ের জন্য তোমার মন খারাপ করার দরকার নেই। আমার ভাই কাঁদুক, কাঁদতে কাঁদতে মাটি ভিজাইয়া ফেলুক, তারপরও আমার মন বলবো না, বুঝছো?
কিন্তু আমি তো তারে কথা দিছি নূপুর, যেমনে করে হোক যেভাবে পারি তার বোনরে আমি তার কাছে ফিরাই দেব। আর আমার কথা আমারে রাখতেই হইব।
ঠিক আছে, কথা যখন দিয়েই ফেলছো তাহলে আসো, কিন্তু খবরদার এখানে এসে যদি তুমি কোনো বিপদে পড়ো তাহলে আমি কিন্তু তোমারে রক্ষা করতে পারবো না।
কিসের বিপদ?
সমস্যা হয়েছে আমি যেখানে থাকি সে মানুষটা কিন্তু ভালো না, এলাকার ওস্তাদ, ডন বললেই চলে। তার মনে কিন্তু কোনো মায়া দয়া নাই, বুঝছো? তুমি যদি এখানে আসো তার খপ্পরে পড়ো, তখন কিন্তু তোমার একবারে সাইজ করে দিব, তখন কিন্তু তুমি আমার ডাকলেও পাইবা না।
কি তুমি ঢাকায় গিয়ে খারাপ মানুষের পাল্লায় পড়ছো? আর আমারে কইতেছো চুপ থাকতে? না না, শোনো নূপুর, আমি এই মুহূর্তে বাসে উঠুম, আমি ঢাকায় আসতেছি। তুমি আমার ঠিকানা দাও আর না দাও, আমি তোমার ঠিকই খুঁজে বাইর করবো।
তো এটা আমি কি কইয়া ফেললাম? হ্যাঁ, ও যদি সত্যি সত্যি টিপা ভাইয়ের সামনে চলে আসে তাহলে তো আমার রক্ষা নাই। আমি এখন কি করবো? আমার টিপা ভাইয়ের কথা কওয়াই উচিত হয় নাই।
রূপা, আমি বাংলা ভালোভাবে পড়তে পারি না।
কেন? আপনি তো ভালো বাংলা বলতে পারেন, তো পড়তে পারেন না কেন?
মানে পড়তে পারি না বিষয়টা সেরকম না, পড়তে পারি কিন্তু বুঝতে একটু কষ্ট হয়। তবে আমাকে কেউ যদি পড়ে শোনায় তাহলে বুঝতে কষ্ট হয় না।
তো আমি কি এখন আপনারে পইরা পইরা শোনাবো?
আসলে আমি এই বইটা কিনেছি, মানে এগ্রিকালচার এই বইটা কিনেছি।
Turning the page, but ছবি ছাড়া আর কিছু বুঝতে পারছি না। তুমি যদি একটু কষ্ট করে পড়ে শোনাও। মানে আমি অনেক বড় চাষি হতে চাই, বিগ ফার্মার।
শোনেন, এসব পুরনো চাষবাসের নিয়মের বই পড়া কোনো লাভ হবে না।
But why? তোমাদের পূর্বপুরুষরা তো এসব বই পড়ে চাষি হয়েছে।
বই পড়া কেউ চাষি হয় না, পেটের তাগিদে মাঠে ফসল ফলাইতে ফলাইতে তারপর চাষি হয়।
পেটের দায়ে। How will I get this? Rupa, আমাকে যে কোনো উপায়ে চাষি হতে হবে। Could you please help me?
তাহলে শুনেন, আপনার একটা বুদ্ধি দিই, এসব দেশি পুরাতন বই পড়ে আপনার কোনো লাভ নেই। আপনি বিদেশি বইগুলা পড়েন, তাহলে আপনি ভালো ভালো চাষাবাদের বুদ্ধি বাই করতে পারবেন। আর পুরাতন পদ্ধতিতে তো সবাই চাষাবাদ করে, ফলনও বেশি হয় না। আপনি বিদেশি বইগুলা পড়া বেশি ফলনের তরিকাগুলা শিখবেন, আর তখন যদি আপনি এগুলা চাষিদেরকে শিখাইতে পারেন তাহলে একটা কাজের কাজ হবে।
Oh Rupa, you are great. মানে তোমার মতো একজন মানুষ যদি সবসময় পাশে থাকে, বাংলাদেশের যে কোনো কৃষক পৃথিবীর যে কোনো ফসল ফলাতে পারবে।
আপনার এসব পাম্পট্টিতে না আমার মন গলব না।
What is পাম্পট্টি? মানে is it like tree or something?
উফ, আপনার আমি কেমনে বুঝাই? এই যে ধরেন আপনি
ওকে ওকে, আমি বিষয়টা সহজ করে দিচ্ছি। তুমি আগে আমাকে তুমি করে বলা শুরু করো। মানে তুমি যদি আমাকে তুমি করে বলো তাহলে আমি তোমার সব কথাগুলো খুব সহজে বুঝতে পারবো।
ছোটবাবু, ছোটবাবু, তাড়াতাড়ি চলেন, বাড়িতে চলেন।
কি হয়েছে দাদুর? কিছু হয়েছে? Anything wrong? Oh God, আমি না আগে জানতাম দাদু একদিন আমাদের ছেড়ে এভাবে চলে যাবেন।
না না, বড়বাবুর কিছুই হয় নাই, ওনার হলো কই মাছের জান, উনি এত সহজে মরবেন না।
ও thanks god. আমি তো ভেবেছিলাম যে দাদু। তুমি এভাবে হাঁপাতে হাঁপাতে আসলে কেন?
ওই যে ঝামেলাটা আপনি পাকাইছেন, ফোনটা বাসায় রেখে আসছেন।
ও হ্যাঁ, আমি তো ফোন রেখে আসছি, কিন্তু ফোনের সাথে দাদুর কি হয়েছে?
এই তো, আমি তখন কাপড় কাচতেছিলাম, হঠাৎ হঠাৎ একটা ঘন্টির আওয়াজ পাওয়া গেল।
হ্যাঁ।
তখন এই ঘন্টির আওয়াজ শুনে বাবু মনে করছে কোথায় যেন পাগলা ঘন্টি বাজাচ্ছে। তখন তো সে চিৎকার চেঁচামেচি শুরু করলো। আমিও দৌড়ায় আসলাম, দৌড়ায় এসে খুঁজি কোথার থেকে এই পাগলা ঘন্টার আওয়াজ হয়। হায় হায়, একবার ডাইনে যাই, একবার বাঁয়ে যাই, একবার বাঁয়ে যাই, একবার ডাইনে যাই। আমি দৌড়াই, ঘন্টি থামে, আমি দৌড়াই, ঘন্টি বাজে, আবার থামি, আবার বাজে।
কাজু ভাই, শর্ট করে বলবা, মানে ছোট করে বলবা?
বাবু ফোন ধরছে।
ও মাই গড, ফোন ধরেছে, তারপর?
তারপর কি, ফোনে চিৎকার করে কথাবার্তা বলতেছিল। হঠাৎ দেখি ফোনটা আছাড় দিয়ে মাটিতে ফালাই দিল। তারপর চিৎকার করে ডাকলো, কাঞ্চন, এই কাঞ্চন, আমার নাতিরে আমার কাছে এনে দে। চলেন ছোটবাবু, তাড়াতাড়ি চলেন।
দাঁড়াও রূপা, তুমি কোনো চিন্তা করো না, আমি দাদুর মাথা ঠান্ডা করে এসে জানাচ্ছি কি হয়েছে। হ্যাঁ ওকে, চলো।
দেখেন ভাইয়া দেখেন, আমারে কিভাবে মারছে, হাতের এইখানটা একদম ছিলা গেছে, বাম হাতটার ঘাটটা একদম ঘুরাইতে পারতেছি না।
শালা গাদার বাচ্চা, হ্যাঁ আমার ভাই হইয়া তুই এইভাবে মাইর খেয়ে আইলি? আবই এই খালি কি মাইর খাইছস নাকি এরকম মাইর দিয়া পারছস?
আমি দিতাম ভাইয়া, কিন্তু শম্পার সাথে ছিল বিলা কিচ্ছু করতে পারি নাই।
শম্পা ছিল মানে? তোরে তো পাঠাইলামই শম্পার লগে যে তোরে কোনো পোলাপানি ডিস্টার্ব না করা পারে, তোরে পাঠাইলাম গেলা।
ভাইয়া ওই পোলা নাকি শম্পার বয়ফ্রেন্ড, এটা শোনার পর তো আমি।
কি শম্পার বয়ফ্রেন্ড? কেঠা কইছে? শম্পা কইছে এই কথা?
না ভাইয়া, শম্পা বলে নাই, ওই ছেলেই বলছে শম্পা নাকি ওর গার্লফ্রেন্ড, আর যারাই শম্পার সাথে দেখবো তার নাকি মাইরা শোয়ায় ফেলবো।
এত বড় সাহস! কেঠা ওই পোলা? ওর নাম কি?
যাই না ভাইয়া, কিন্তু দেখলে চিনতে পারবো।
দেখলে চিনা পারবা? তাহলে তুমি এক কাম করলো না গেলা, ওই ফাফুরে লিয়ে গেল না গেলা?
ওস্তাদ, আমারে লগে নিয়ে গেলেও লাভ হইব না।
কচ কি লাভ হইব না কেলা? লাভ হইব না কেলা? রাজন তো কইলো ওরে দেখলে চিনা পারবো। আর কার এত বড় বুকের পাটা যা আমার বোনের গার্লফ্রেন্ড কয়? কার এত বড় কলজা পাটা?
অর্থ কইল যাই নাই, আবার কলজার পাঠা ইন্দোরের কলজা ওস্তাদ।
কেলা কি হইছে?
কলজা থাকলে তো আপনার সামনে এসেই খাড়াইতো, তাই না?
পোলাটা কেঠা?
বেয়াদব তো এলাকায় একটাই আছে ওস্তাদ, টগর। ওই ছাড়া কোন বেগম আপনার মনের পিছনে করবো?
জি ভাই টগর, শম্পা ওরে টগর বলেই ডাকছে।
আগেই বুঝা পারছিলাম যে এইটা ওই টগর ছাড়া আর কেউ পায় না। আগের বার অল্প রূপে দেখেছে তো টের পায় নাই। এইবার যদি আমি হারামিটারে পাই। আচ্ছা ওই তুই খালি এতে এলে গেলা? হ্যাঁ, তোরে যে পাঠাইলাম যে ওরে কান ধরে আমার কাছে লিয়াবি, তুই কি করলি? ওরে কান ধরে আনা পারলি না?
সরধর্ম কেমনে? ওই কি এলাকায় আছে নাকি?
এলাকায় নাই
না ওস্তাদ, হয়তো নাই, ওর লগে দুইটা অপলাইছে।
পলায়া যাইব কই? এই ওর দুইটা বই আছে না? যা তুই ওকে বাসায় যা, গিয়ে দেখ ওর দুইটা বই নেই, ওর লুকায় রাখছে।
গেছিলাম ওস্তাদ, উল্টা টগরের মা টগরের বোন আমার কাছে এসে খোঁজ নিতে, আমার কাছে এসে কান্দে, কয় নাকি বাসায় নেই, ফোন টোন বন্ধ।
এত সহজে পলায় গেল, কারণটা কি, কাহিনী কি?
এই রাজনের গায়ে যারা হাত তুলছে, ও কি সাহস আছে এই এলাকায় থাকার?
ওরে বাপ রে বাপ, কি আমার বীর পুরুষ বাইরে, হ্যাঁ ছাগলের মতন মাইর খেয়ে ওখন বাঘের মতন গর্জন দেয়। যা বাঘ চোখের সামনে যা।
হন ছোট, এখন থেকে এইসব ওই ছেচকা বিচকা এগুলো বাইরে আমার আত্মা এলাকা হন যাবো না। এগুলো তুই দেখবি, তুই সামলাবি। সামনে ইলেকশন আছে, প্রিপারেশন নেওয়া লাগবো। আমি যে কোনো সময় এলাকায় পুরো বুঝোস না। আর হ্যাঁ, তাই বলে কিন্তু এইসব ছেঁচড়া মেচড়া একবারে বাদ দিলি হইব না, একবারে ওই সাইজ করে রাখতে হইব, দেখে রাখতে হইব, ঠিক আছে? বুঝা পারছস?
জি ওস্তাদ।
এই তুমি তুমি এইখানে?
সালাম আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
তুমি কোন সাহসে আমার বাড়ির ভিতরে ঢুকছো আর ঢুকে আবার এখানে বসে আছো?
কি যে বলেন না দুলা ভাই, এই শালাই আইব দুলা ভাইয়ের বাড়িতে, এতে আবার সাহসের কি আছে? চলেন না দুলা ভাই, আমরা একসাথে বসি, একটু কথা কই, হাসি তামাশা করি, বসেন।
তোমারে আমি বেরিয়ে যেতে গেছি, শোনো নাই?
চইলা গেলে তো আলাপ হবে না দুলা ভাই, বারবার আসতে হবে। আসছি যখন তাহলে বসেন, একসাথে দুইটা সুখ দুঃখের আলাপ করি।
তোমার কিন্তু অনেক সাহস বাইরে গেছে। আমি যখন বাসায় ছিলাম না তখনও তুমি এই বাড়িতে আইছো।
আসছি, দরকার হইলে আরো আসবো।
এক্ষুনি তুমি আমার চোখের সামনে থেকে চলে যাবা, আর কোনোদিন যেন এই বাড়িতে আমি না দেখি, এলাকার মধ্যে না দেখি।
এখন এত উত্তেজিত হইলে চলে দুলা ভাই? মাত্র জামিনে মুক্তি পাইছেন, আদালত রায় কিন্তু দেয় নাই, রায় দিব সামনে। আর রায় কি হইব আপনি কিন্তু জানেন না, সেইটা জানি আমি।
তুমি জানো মানে?
শুনেন তাইলে দুলা ভাই, আদালত রায় ঘোষণার আগেই আমি কিছু কাজ সাইরা আসছি, আর তা হইল এই যে কাগজ,
কিসের কাগজ এগুলি?
প্রমাণ, দলিল।
কিসের প্রমাণ, কিসের দলিল?
সেইটা আদালতে গেলেই প্রমাণ হইব, কিসের প্রমাণ কিসের দলিল। আর সাথে সাথে আমার দাবি তো আছেই,
দাবি মানে কিসের দাবি?
নিরাপত্তার। আদালত যখন রায় দিবে আপনি একজন খুনি, আর সেই খুনির কাছে কি আমার ভাইগনা সাজিদ কখনো নিরাপদ থাকবে? কখনোই না।
কি চাও তুমি?
সাজিদ রে আমার সাথে নিয়ে যাইতে চাই,
বললেই হবে নাকি? সাজিদ আমার কাছেই থাকবে।
কিন্তু আদালত তো রায় দিবে আমার ভাইগনা সাজিদ তার মামার কাছে থাকবে, অর্থাৎ আমার কাছে থাকবে। আদালত আরো রায় দিবে সাজিদের যত রকমের খরচ আছে তার বাবা অর্থাৎ আপনি সকল ভরণ পোষণের খরচ তার মামার হাতে তুলে দিবেন। এই রায়কে আপনার দুলাভাই পছন্দ হয়েছে?
এই তো ভাইয়া, আপনারা মগো চ্যালেঞ্জ ধইরা ফেলাইছেন, এখন দেখা যাইবো এই কতদিন চলতে থাকে।
চলুক, আমরাও দেখে নেব।
ঠিক আছে, দেখতে থাকেন, আমরাও হাল ছাড়তেছি না।
আমরাও হাল ছাড়ার মানুষ না।
মামি, আপনার কিছু বলা লাগবে না, পুলিশ আসলে আপনি জ্যোতিরে বলবেন, জ্যোতি পুলিশের সাথে কথা বলবে।
আরে জ্যোতি তো এখনো বাসায় ফিরে নাই।
কি বলেন, ওরে না রিক্সায় উঠাই দিলাম।
বিপদটা কিন্তু এখানেই। জ্যোতি নিশ্চয়ই কোনো বড় সমস্যায় পড়েছে।
কি উল্টাপাল্টা কথা বলতেছেন আপনি?
এই, আমি আবার কখন উল্টাপাল্টা কথা বললাম?